Ramzan আমাদের খুব সন্নিকটে চলে এসেছে। রমজানের সময় আমরা সারাদিন রোজা রেখে অনেক ক্লান্ত হয়ে যাই। বিভিন্ন সবজি বা ফলের সালাদ আমরা তৈরি করে খেতে পারি। এই সবজির মধ্যে শসা বা টমেটোর সালাদ আমাদের কাছে খুবই প্রিয় এবং খুবই টেস্টি লাগে। আমি শসা দিয়ে আপনাদেরকে একটি হেলদি সালাদ তৈরি করে দেখাবো। লম্বা আকৃতি করে কেটে এই সালাদটি তৈরি করব এবং এর সাথে কিছু কিছু উপকরণ অ্যাড করে দিব। প্রথমে আমি একটি শসা ধুয়ে ঝরিয়ে নিয়েছি। এটাকে পিছনের অংশ এবং সামনের অংশ কেটে নিচ্ছি। এবারে মাঝখানে কেটে নিলাম। লম্বা লম্বিভাবে এটা কাটবো, সেজন্য দু টুকরো করে নিয়েছি। খোসা সহই সালাদটি তৈরি করব। প্রথমে এই পর্যায়টি খুবই পাতলা করে কেটে নিতে হবে। এই দেখুন, আমি এভাবে করে কেটে নিয়েছি। এটাকে আবার আমি গুছিয়ে নিলাম, নিয়ে এভাবে আবার লম্বা লম্বি করে কেটে নেব। এবারে একটি পেঁয়াজ আমি ছিলে নিয়েছি। এখন এটাকে দুভাগ করে নিয়ে এভাবে খুব পাতলা করে কেটে নিচ্ছি। প্রথমে এরকম মোটা স্লাইস করে আমি গুছিয়ে নিচ্ছি, নিয়ে আবার এভাবে করে একদম পাতলা করে কেটে নিচ্ছি। ধনিয়া পাতাটাকে আমি ধুয়ে ঝরিয়ে নিয়েছিলাম, একটু লম্বা আকৃতি করে কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে সালাদের মাঝখানে দেখতে খুব ভালো লাগবে, সেজন্য আমি একটু লম্বা করে কেটে নিলাম। বোম্বে মরিচের ওপরের অংশ আমি নিয়ে নিয়েছি, মাঝখানের বিচি নিয়ে নেই। এটাকে আমি শুধু ভালো লাগার জন্য দিয়ে দিচ্ছি। আর অন্য কথা হলো এর ফ্লেভারটা খুব ভালো লাগে। এটাকেও লম্বা আকৃতি করে কেটে নিচ্ছি। প্রথমে একটি বাটি নিয়ে নিয়েছি, এর মধ্যে স্লাইস করা যে উপাদানগুলো নিয়েছিলাম কেটে সেগুলো দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা, বোম্বে মরিচ, এখন দেব এক চা চামচ টক দই, এক চা চামচ সয়া সস, এক চা চামচ হোয়াইট ভিনেগার।
এরপরে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া। এবারে আমি লেবু দেখিয়ে দিচ্ছি, এই লেবুটাকে চিপে রস দিয়ে দেব এক টেবিল চামচ। সব উপাদান দেওয়া হয়ে গেছে, এটাকে এখন ভালো করে মিক্সড করে নেব। আমি খুবই ভালোভাবে চেষ্টা করেছি আপনাদের সহজভাবে যেন তৈরি করতে পারেন। খুবই হেলদি একটি সালাদ, এটা অবশ্য বাসায় ট্রাই করবেন, আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি একটু ভালোভাবে এটাকে মিক্সড করে নিচ্ছি। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আরেকটু মিক্সড করে নিচ্ছি, তা না হলে প্রত্যেক উপাদানের সাথে লবণটা না মিশলে এটা স্বাদ ভালো লাগবে না। এই দেখুন তৈরি হয়ে গেছে হেলদি এবং টেস্টি শসার সালাদ। খুবই সিম্পল এই সালাদটি আপনাদেরকে দেবে অনেক প্রশান্তি, ক্লান্তির পরে খেয়ে দেখবেন, না ট্রাই করলে বুঝবেন না। আজকে বিদায় নিচ্ছি, এরকম ছোট্ট কোনো রেসিপি নিয়ে আপনাদের কাছে আবার হাজির হব। আল্লাহ হাফেজ।